প্রবীণদের সেবা দেওয়ার জন্য নিউ ইয়র্কে হোম কেয়ার অনেকের কাছে এক পরম নির্ভরতার নাম। পারিবারিক বন্ধন অটুট করার পাশাপাশি জীবনের অন্তিম সময়ে একটু ভালো থাকার নাম হোম কেয়ার। আর এই সিটিতে অনেকের এক প্রিয় গন্তব্য বারী হোম কেয়ার। আসেফ বারী টুটুল এবং হাসিনা বারী মুনমুন দম্পতির গড়া এই প্রতিষ্ঠানে অসংখ্য মানুষের আস্থা অর্জন করেছে। বর্তমানে বারী হোম কেয়ারের দশটি শাখা রয়েছে নিউ ইয়র্কে। নিউ ইয়র্ক সিটির মধ্যে জ্যামাইকা, জ্যাকসন হাইটস, ব্রুকলিন এবং সিটির বাইরেও তাদের একাধিক শাখা রয়েছে। নানা পেশায় অভিজ্ঞ আসেফ বারী টুটুল নিজের কর্পোরেট অভিজ্ঞতা আর মানবিকতায় প্রতিষ্ঠানকে গড়ে তুলেছেন।
খুবই সিনসিয়ারলি আপনাদেরকে কিভাবে সর্বোচ্চ সেবা দিতে পারি, সর্বোচ্চ আওয়ার এবং সর্বোচ্চ পেমেন্ট, সেটা নিশ্চয়তা আমরা দিচ্ছি। আমাদের নিউ ইয়র্কে দশটি লোকেশান আছে, সাফোক কাউন্টিতে আছে, ফাইভ বোরোতে আছে, বাফেলোতে আছে। আমরা দশটি শাখার মাধ্যমে আপনাদেরকে এই সেবা দিচ্ছি। আমাদের বাবা মা বা বয়স্ক লোকরা আর অবহেলিত না, ওনারা সব সময় একটা সেবা পাচ্ছেন এবং তাদের ফ্যামিলি তার সেবার বিনিময়ে অর্থনৈতিক ভাবে লাভবান হচ্ছেন।
প্রতিষ্ঠানকে এতদূর এগিয়ে নিতে নিরন্তর সহযোগিতা করছেন হাসিনা বারী মুনমুন। আত্মবিশ্বাসের সাথে তিনি প্রতিনিয়ত সহযোগিতা করছেন এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে।
বৃদ্ধ বাবা মারা আসে বাংলাদেশ থেকে, নিউ ইয়র্কে আসে, ইউএসএতে আসে স্পেশালি, তখন তাদের অ্যাকচুয়ালি ঘরে দেখার মতো কেউ থাকে না, যাদের হয়তো সবাইকে কাজে যেতে হয়। তো বারী হোম কেয়ার তখন থেকে আমরা চিন্তা করছিলাম কিভাবে এই বৃদ্ধ বাবা মাদেরকে, শ্বশুর শাশুড়িদেরকে একটা সুন্দর, যাতে বাসায় বসে তাদের প্যারেন্টস বাচ্চারাও কাজ করে কিছুটা টাকা ইনকাম করতে পারে, প্লাস বাবা মাকেও সেবা দিতে পারে, দুইটা একসাথে কম্বিনেশন করা যায়, সেই উদ্দেশ্যটা মাথায় রেখে আমরা বারী হোম কেয়ার আজকে শুরু করেছি প্রায় দশ বছর আগে।
এই প্রতিষ্ঠান থেকে সেবা নিয়ে নিজের উচ্ছ্বাস ও ভালো লাগার কথা জানালেন একজন প্রবীণ।
আমি অনেকের কাছে অনেক হোম কেয়ার শুনে নাম শুনেছি, কিন্তু আমাকে সবচাইতে ভালো লাগছে বারী হোম কেয়ার। ওনাদের ওখানে আসছি, আমি দেখছি ওনারা ভালো সহযোগিতা করছে এবং ভালো আন্তরিকতার সাথে কাজ করে দিয়েছে। আমার আমার ফ্যামিলির সবাই বারী হোম কেয়ারকে খুব আন্তরিকতার সাথে পছন্দ করছে।
সামনের দিনগুলোতে বারী হোম কেয়ার নিউ ইয়র্ক সিটিতে অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে চায় বলে প্রত্যয়ী বারী ফ্যামিলি।